অবিবাহিত হলেও আমার বিছানায় আমার পাশে কোনো এক মেয়ের উপস্থিতি বেশ কয়েকদিন যাবৎ উপলব্ধি করছি মাঝরাতে মেয়েলি চুলের ঘ্রাণ বেশি আসে আমার নাকে আমি চোখ খোলার সাহস পাই না তবে চোখ বুঝে বলে দিতে পারি এই ঘ্রানটা একজন মেয়ের চুলের ঘ্রান পাশাপাশি বালিশ থাকলে পাশের মানুষটার চুলের ঘ্রান নাকে আসবে এটাই স্বাভাবিক তবে এই ঘ্রানটা যে কোনো পুরুষকে পাগল করে দিতে পারবে তা আমি নিঃসন্দেহে বলে দিতে পারি প্রথম প্রথম এটাকে আমি স্বপ্ন বলে ধরে নিতাম তবে পরবর্তীতে ব্যাপারটা আমার কাছে ধীরে ধীরে খোলাসা হতে থাকে আজান কানে ভেসে আসতেই এক প্রকার উঠে বসে আমি কেউ একজন যেন আমার মুখের খুব কাছে এসেছিল তার নাকের গরম শ্বাস প্রতিবার আমার মুখে পড়ছিল কেন জানি অনুভূতিটা অসাধারণ লাগছিল কি সেই অনুভূতি যার সংস্পর্শে আমার মনে সুখের ঢেউ প্রবাহিত হয় অনুভূতিটাকে দেখার খুব ইচ্ছা চেপে বসেছে আমার মাথায় অনুভূতি চোখ খুলতে অথবা শোয়া থেকে উঠতে পারছিলাম না তবে ফজরের আজান কানে ভেসে আসতেই এক প্রকার ধর শোয়া থেকে উঠে বসে পড়ে আমি বা দিকে ঘুরিয়ে দেখার চেষ্টা করলাম পাশে কেউ আছে কিনা না কেউ নেই সারা রুমে চোখ বোলালাম খানিকক্ষণ তবে কিছুই ধরা পড়লো না চোখে একটা খাটে আমি একজন ঘুমালেও দুটো বালিশ সবসময় থাকে হঠাৎ পাশে থাকা বালিশটার দিকে চোখ যেতে চমকে গেলাম সাদা কভারে আবৃত বালিশটা কিছুটা কালচে রং ধারণ করেছে দেখে মনে হচ্ছে কে নিয়মিত তেল দেওয়া কেউ একজন সব সময় ঘুমায় এই বালিশটাতে আর চমকে যায় যখন বালিশটার চারপাশে কয়েকটা লম্বা গাঢ় রেশমি চুল আমার চোখে পড়ে থমকে যাই আমি তাহলে কার উপস্থিতকে আমি স্বপ্ন মনে করতাম এটা ভুল বাস্তবে কি আমার সাথে ঘটছে সব সকাল হতেই বাহিরে মানুষের কোলাহল শুনতে পেয়ে বাসা থেকে বের হওয়ার উদ্দেশ্যে পাবার আলাম আম্মু আমাকে উদ্দেশ্য করে বললো সজীব ওদের বাসায় পুলিশ আসছে তুই কোনো ঝামেলায় জড়াস আস না কিন্তু আমি কিছু বললাম না মুচকি হাসলাম মাত্র তারপর বেরিয়ে পড়লাম বাসা থেকে চার দিন হলো আরুকে খুন করা হয়েছে তার নাম অরুণিমা সবাই সংক্ষেপে অরু বলে ডাকতো তবে আমি তার নামে একটা আকার বাড়ি দিয়েছিলাম তাকে আরো নামে ডাকতে ভালো লাগতো আমার চার দিন আগে তাকে ধর্ষণ করে খুন করা হয়েছিল আরুদের বাসার উঠোনে যেতেই লক্ষ্য করলাম বাহিরে কয়েকজন পুলিশ বসে আছে বারান্দার ফ্লোরে বসে আছে কাদের চাচা আর হচ্ছে কাদের চাচার মেয়ে অল্প কিছুক্ষণের মধ্যেই এলাকার কয়েকজন গণ্যমান্য ব্যক্তি আসলেন পুলিশ অফিসার তাদের উদ্দেশ্য করে বললেন ডিএনএ টেস্ট করে জানা গেছে চারজন পুরুষ পালাক্রমে ধর্ষণ করেছিল মেয়েটাকে বসে থাকা সবাই একে অপরের দিকে তাকাচ্ছে কেউ কিছু বলছে না তখন এলাকার চেয়ারম্যান চাচা বললেন কি কোনো খোঁজ পাওয়া গিয়েছে আসামেদের খুনিরাও অবশ্যই এখানকার অথবা আশপাশেরই হবে উঠোনে বসে সবাই কথা বলছে তাদের কথা এতক্ষণ কান পেতে শুনছিলাম তাদের কথা শোনা বাদ দিয়ে কাদের চাচার পাশে গিয়ে দাঁড়ালাম এলাকার কয়েকজন রশিদবাজ ব্যক্তিদের মধ্যে কাদের চাচাও একজন ওনার সাথে কথা বললে সিরিয়াস মুহূর্তেও কেউ না হেসে পারবে না অথচ মেয়ে হারানোর সুখে তিনি প্রায় পাথর হয়ে গিয়েছে এখন আমাকে ওনার পাশে দেখতে পেয়ে চোখ দুটো রাঙিয়ে আমাকে উদ্দেশ্য করে বলল তুই যাবি এখান থেকে আমি কিছু না বলেই চলে আসলাম সেখান থেকে এমনিতেই এই কয়দিন ধরে কেন জানি আমাকে দুই নয়নে দেখতে পারছে না কাদের চাচা পুলিশদের সামনে যদি উল্টাপাল্টা কিছু করে বসে এই ভয়ে আমি চলে আসলাম সেখান থেকে আরও খুন হবার পর পুলিশ তদন্ত করতে এসে আরদের বাসার কাছে জাম গাছের গোড়ায় একটা দড়ি পায় সেই দড়িটা আরও রুমে কাপড় টানানোর জন্য ব্যবহার করা হতো তাই লোকজন নিঃসন্দেহে বলে দিয়েছে মেয়েটা ফাঁসি দেওয়ার জন্য মাঝরাতে ঘর থেকে বের হয়েছিল আরদের বাসার ঠিক পশ্চিমে একটা সরু রাস্তা শুধুমাত্র এলাকার লোকজনের চলাচলের জন্য রাস্তার ঠিক পশ্চিমে আমাদের বাসা বাসা পাশাপাশি হয় আমাদের মধ্যে বেশ স্বজন প্রীতি বিদ্যমান আরুদের বাসা থেকে প্রায় পঞ্চাশ ফিট দক্ষিণের রাস্তার পাশেই আরুর ধর্ষণ হওয়া ক্ষতবিক্ষত দেহ পাওয়া গিয়েছিল বর্ষা গাল দুটোতে ধারালো আচর গায়ে থাকা জামাটা বিভিন্ন দিক থেকে ছেড়ে ফেলা হয়েছিল পুলিশ আশেপাশে সবকিছু ভালো করে খুঁজেও আর কিছুরই সন্ধান পায়নি সজীব থেমে যায় উপরের কথাগুলো সজীবের ঘনিষ্ঠ বন্ধু বদানকে উদ্দেশ্য করে বলছিল এতক্ষণ বাদন আজকে চট্টগ্রাম থেকে এসেছে যদিও পাশে বসে দীপু ও সব শুনছে তবে সব ঘটনা তার পুরোপুরি জানা সজীব কিছুক্ষণ চুপ থেকে দীর্ঘশ্বাস ফেলে তখন দরজায় খটখট শব্দ হয় সজীব বলে ওঠে কে দরজার ওপাশ থেকে আওয়াজ আসে পিঠা বানিয়েছি নিয়ে যা সজীব কিছু না বলেই পিঠা নিয়ে আসে বন্ধুদের উদ্দেশ্যে বাদন একটা পিঠা হাতে নিয়ে সেটার কিছু অংশ মুখে দিয়ে বলতে লাগলো আচ্ছা কাদের চাচা তোকে দেখতে পাচ্ছে না কেন আগে তো তোর সাথে বেশ ওনার মিল ছিল সজীব উত্তর দেয় সেই কারণটা আমারও জানা নেই ওই দিন সকালে আরোদের বাসায় কান্নার আওয়াজ শুনে এক প্রকার দৌড়ে ওইখানে যাই লোকের মুখে শুনতে পাই আরোকে কে বা কারা ধর্ষণ করার পর খুন করে রাস্তার পাশে ফেলে গিয়েছে আমি কাদের চাচার কাছে ওনাকে সান্ত্বনা দেওয়ার উদ্দেশ্যে গিয়েছিলাম আমাকে দেখেই ওনার চোখ লাল করে আমাকে বললেন তুই আমার সামনে কখনো আসবি না আর সবকিছুর জন্য তুই দেয় বাঁধন আবারও প্রশ্ন করে তুই কি কোনো রকমের আরের খুনের সাথে জড়িত সজীব উত্তর দেয় না পাশে বসা দীপুও বলে ওঠে সজীব পছন্দ করত। সজীব এবার মুখ খুলে সে বলে শুধু পছন্দ করতাম না ভালোবাসতাম বাদনের মাথায় প্রশ্ন জেগে উঠছে তাহলে কাদের চাচা কি তোর ভালোবাসার ব্যাপারটা জেনে গিয়েছিল সজীব উত্তর দেয় ভালোবাসার কথা আরো কেউ বলিনি কখনো কাদের চাচা তো দূরের কথা সবাই চুপ হয়ে নিরবতা পালন করছে বাদন সজীবকে উদ্দেশ্য করে বলে বাদ দেয় সুখ চিন্তা যা হওয়ার তা তো হয়ে গেছে তবে রাতে একটু সাবধানে থাকিস সজীব কিছু বলে না আর বাদল এবার সজীবকে প্রশ্ন করে আমি এখানে কেন এসেছি জানিস সজীব জিজ্ঞাসা দৃষ্টিতে তাকাই বাদলের দিকে কারণ প্রশ্নটা তার অজানা তখন দীপু বলে ওঠে তুই তো লাইলির জন্য এসেছিস এটা বলে হিহি করে হাসতে থাকে দীপু আজ রাতে আমি আর বিন্দু পালিয়ে যাব। বাদনের মুখে এমন কথা শুনে মুখে থাকা পিঠার অংশ মুখে থেমে যায় দীপুর এ তুই কি বলছিস বিন্দুর ভাই এলাকার কুখ্যাত মাস্তান তোকে ধরতে পারলে কেটে টুকরো টুকরো করে নদীর পানিতে ভাসিয়ে দেবে দীপু বাদনকে উদ্দেশ্য করে কথাগুলো বলছে বাদন এসবের তোয়াক্কা না করে আবারও বলল আজ রাতে আমরা বিয়ে করব। তুই আর সজীব সাক্ষী থাকবি আমাদের বিয়েতে বাদনের কথা শুনে দীপু গ্লাসের পানি না নিয়ে জগটা হাতে নিয়ে ঘর ঘর আওয়াজ করে মুখে পানি ডালতে থাকে সজীব আবারও মুখ খোলে সে বাঁধনকে প্রশ্ন করে আগে দেখ পারিবারিক ভাবে তোদেরকে মেনে নেই কিনা বাঁধন সোজা কথায় উত্তর দেয় বিন্দুর বিয়ে ঠিক হয়ে গেছে আমাকে মেনে নিবে না তার পরিবার তার বিয়ে সজীব বলল তাহলে ঠিক আছে তা কোথায় বিয়ে করছিস বাঁধন উত্তর দেয় পাশের এলাকার বন্ধন কাজীয় হয়েছে কাজীর সাথে কথা বলে রেখেছি আমি তাহলে আজ রাতে সব হয়ে যাবে সজীব বাদনকে উদ্দেশ্য করে বলে দীপু আর কথা বারিস না রাত বাজে তখন এগারোটা সজীব আর দীপু তাদের এলাকার সীমানা পেরিয়ে পাশের এলাকায় অবস্থান করলো কিছু বিছু বাঁধন আর বিন্দু আসছে উদ্দেশ্য বন্ধন কাজী অফিস সজীব বহুদিন এই পথে আসে না তবুও তার মনে হচ্ছে এই রাস্তাটাই বেশি দিন হয়নি হাঁটছে সে অজানা এক ভয় তার মনে ভিড় করছে কাজী অফিসের সামনে আসতেই সাইনবোর্ডের উপর তাকিয়ে কাজীর নাম লক্ষ্য করে সজীব কাজী রহমত ভুইয়া কাজী অফিসের দরজায় টোকা দিতেই ভেতর থেকে দরজা খুলে করা একজন বয়স্ক ব্যক্তি দেখলেই যায় এখানকার কাজী সজীব কাজী অফিসে আর কখনো আসেনি তবু কেন জানি কাজী সাহেবকে সজীবের চেনা চেনা লাগছে ভেতরে গিয়ে সবাই চেয়ারে বসতেই কাজী সাহেব সজীব আর দীপুকে উদ্দেশ্য করে বলে এই তোমরা কারা ডিপু সহজেই উত্তর দেয় আমরা বাদনের বিয়েতে সাক্ষী হিসেবে আসছি কাজী বলল, না আমি তোমাদের গত শনিবার মাঝরাতে দেখছি গত শনিবার রাতে স্বপ্নের মধ্যে আমি তোমার আর আরেকটা মেয়ের বিয়ে পড়িয়েছি জীবনে বহুবার অনেক মানুষকে স্বপ্নে বিয়ে পড়িয়েছি আমি তবে এই প্রথম স্বপ্নে বিয়ে পড়ানো মানুষকে সরাসরি দেখলাম সজীবের দিকে আঙ্গুল তুলে কথাগুলো বলে কাজী রহমত বইয়া সজীব আবারও অবাক হয়ে যায় তার ঠোঁট কাঁপতে থাকে সজীব ভাবতে লাগলো তাহলে আরো খুন হওয়ার রাতে আমার দেখা স্বপ্নটা এই কাজীও দেখছিল আর এই জন্যই কি এই গ্রামের রাস্তা এই কাজী সাহেবকে চেনা চেনা লাগছিল আমার কাজী সাহেব আরেকজনের দিকে আঙ্গুল তুলে বলে তুমি আর অন্য একটা ছেলে এই বিয়েতে সাক্ষী ছিলে এবার আঙ্গুলটা দীপুর দিকে ছিল দীপু সজীবকে উদ্দেশ্য করে অল্প আজে বলে সজীব তুই আমাকে খারাপ ভাবতে পারিস এই জন্য কথাগুলো গোপন রেখেছিলাম এই কাজী অফিসে তোর আর অরুর বিয়ে হয়েছে আমি আর সমন এই বিয়েতে সাক্ষী দিয়েছিলাম তাহলে কি স্বপ্ন যুগে সত্যি সত্যি আমার আর অরুণিমার বিয়ে হয়েছিল মনে মনে নিজে নিজেকে প্রশ্ন করলো সজীব কোনো উত্তর মিলে না প্রশ্নের তবে একই রাতে কাজী রহমত ভুইয়া এবং দীপু সজীবের স্বপ্নটাই কেন দেখছিল এই ব্যাপারটা সজীবকে ভাবাচ্ছে প্রচুর কাজী রহমত ভুইয়া সজীবকে উদ্দেশ্য করে বলল এই মেয়েটাকে কি তুমি চেনো সজীব একই কথা উত্তর দেয় হ্যাঁ পাশে বসা দীপু বলল আশে বসা দীপু বলে ওঠে আমরা তিনজন একই রাতে একই স্বপ্ন দেখছিলাম আর এই রাতে আরো কে কে বা কারা ধর্ষণ করে খুন করে রেখে গেছিল রাস্তার ধারে অরুণিমা ওই রাতে খুন হয়েছে শুনে কাজী সাহেব ভোটকে যান তিনি বলেন আমি স্বপ্নে যেই মেয়েটার বিয়ে পড়িয়েছি তার নাম তো অরুণিমাই ছিল কারোরই আর বুঝতে বাকি নেই একই স্বপ্ন তারা তিনজন দেখেছিল কলের টিউনে বাঁধনের দিকে তাকায় কল রিসিভ করতেই ওপাশ থেকে বাঁধনের রুমমেট ইমরানের আওয়াজ আসে তোদের কতটুকু এগোলো আর চট্টগ্রাম আসতে কতক্ষণ উত্তর দেয় সব ঠিক দেরি হবে না আমাদের কাজী সাহেবকে উদ্দেশ্য করে তাকাদা দিয়ে বলে আমাদের দেরি হয়ে যাচ্ছে বিয়েটা যত তাড়াতাড়ি হয় আমাদের জন্য ততই মঙ্গল কাজী রহমত ভাইয়া আগের ব্যাপারটা বাদ দিয়ে বর্তমানে আসেন বাদন আর বিন্দুর বিয়ের সকল প্রস্তুতি নিতে থাকেন ঘন্টা খানিকের মধ্যে বিয়ে সম্পূর্ণ হয়ে যায় বাঁধন আর বিন্দুর রাত দুইটা বেজে গিয়েছে সবেমাত্র মাত্র বাঁধন আর বিন্দুকে স্টেশনে ছেড়ে দিয়ে এসেছে সজীব আর দীপু দুজন নিজের গ্রামের উদ্দেশ্যে হাঁটছে তখন সজীব দীপুকে প্রশ্ন করলো সুমন কোথায় তাকে তো দেখছে না কয়েকদিন ধরে দীপু তখন বেস্তারা হরা করে বলে আর তুই ভালো কথা মনে করছিস সুমন তোর রবিবার সকালে ঢাকায় চলে গিয়েছে তার খালার বাসায় বেড়াতে সজীব বলল আমার সাথে দেখা করে নিজে। যে প্রশ্নের উত্তর দেয় আমার সাথেও দেখা করেনি নি সুমনের খোঁজ করতে গিয়ে তার বাসায় যেতে আনটি বলল সুমন নাকি ভোরেই তার খালার বাসায় বেড়াতে গিয়েছে তারপর আর কথা বাড়ায় না সজীব ব্যাপারটা তাকে ভালোভাবে জানতে হবে রুমে ঢুকতেই ভিন্নতা লক্ষ্য করে সজীব রুমটা বেশ গুছালো সাথে অদ্ভুত প্রকারের গ্রান্ট সজীবের মনে হচ্ছে অন্য কারোর রুমে ঢুকে পড়েছে সে ভুল করে এই কিন্তু প্রতি জাগ্রত অবস্থায় পেয়ে বেশ খুশি হয়েছে সে সজীব হয়তো তার মা বন্ধুরা এসে রুমটা আরো এলোমেলো করেছে বিদায় শেষ রাতের দিকে তার ভাবনায় শুধু অরুণিমা বিরাজ করছে তখন কালো ঘন লম্বা মোলায়ম চুলের অরুণিমা নামের মেয়েটি তবে হাসলে তার গালে টোল পড়ে না গাল দুটো দুপাশ থেকে ফুলে ওঠে সামান্য আরো দাঁত গুলো বেশ চিকন আর আকারে অরুণিমার হাসি মাখা বারবার বেশি উঠছে সজীবের চোখে সজীব কল্পনা করতে থাকে অরুণিমাকে দেখার মুহূর্ত গুলো দুপুর বেলায় কাদের চাচা বাসায় থাকে না জেনেও আমি বারবার তাদের বাসায় যেতাম গিয়ে দরজার সামনে দাঁড়াতে ভেতর থেকে আওয়াজ আসতো কাকে খুঁজেন অরুর কণ্ঠ শুনে আমি বিব্রত হই কাপা গলায় উত্তর দেই কাদের চাচা কোথায় অরু বলে ওঠে কতবার বলবো প্রতিদিন এই সময় বাজান বাসায় থাকে না আমি নিচু সরে বললাম আচ্ছা ঠিক আছে আমি ফিরে আসব এমন সময় ভেতর থেকে আরও বলল দাঁড়ান একটু কথাটি শুনতে হতো প্রতিদিন পিছু ফিরে আবার বারান্দা মুখ হয়ে দাঁড়াই আমি ওরু বারান্দায় আসে লক্ষ্য করি অরুর দিকে তার চোখে কাজল তবে থে স্টিক নাই ঘন ঘন চোখের পলক ফেলে আরও আমাকে প্রশ্ন করে সত্যি কি বাজানকে খুঁজতে আসছেন আমি নড়ে চড়ে উঠি তারপর বলি এক গ্লাস পানি দাও তো আরও পানি নিয়ে আসতেই বারান্দায় বসে পড়ি পানি সবটা গলা দিয়ে না নামলেও কয়েক ডুব ঘিলে নিই আরও মুচকি হেসে বলে প্রতিদিন তাহলে পানির জন্যই আসেন তাই না এই কথা বলে তারপর খিলখিলিয়ে হাসতে থাকে আরও মুগ্ধ নয়নে চেয়ে থাকি তার দিকে আমার চেয়ে থাকা দেখে তার হাসি থেমে যায় আরও চুপসে যাওয়া মুখ দেখলে আমার মনে ভয় ঢুকে যায় তাকে একটু হাসানের উদ্দেশ্যে বলি একটা কবিতা বানিয়েছি শুনবে আরো মাথা দাঁড়িয়ে হ্যাঁ সম্মতি জানায় কবিতা লিখিনি কখনো তবু বলতে শুরু করি মুগ্ধ নয় থাকি আমি তোমার পানে বধু হয়ে যাবে বাড়ি তুমি আমার শোনে লক্ষ্য করলাম আরো কবিতায় মনোযোগ দিয়েছে তবে আমার তো এখান থেকে কেটে পড়তে হবে এখন আবারও বলা শুরু করলাম তোমাকে মোর লাগে ভালো তাই তো ডাকি আরো রুমটা আমার এলোবেলো দেবে সেথায় ঝাড়ু বলেই আরোর দিকে তাকালাম নাকটা ফুঁসছে তার আমি উঠে হাঁটা শুরু করলাম বাসার উদ্দেশ্যে পেছন থেকে আরও বলছে দাঁড়াও ঝাড়ুটা নিয়ে আসি এভাবে কেটে যেত প্রতিটা দুপুর আরো কি আমার প্রথম প্রথম খুবই ভালো লাগতো তবে ধীরে ধীরে তার প্রেমে পড়ে যায় ভালোবাসতে শুরু করি থাকে কাদের চাচা একজন রসিকবাজ মানুষ ওনার সাথে এলাকার সব ছেলেরাই দুষ্টাবি করতাম সবসময় একদিন বন্ধুদের সাথে আড্ডারত অবস্থায় আছি তখন কাদের চাচা আসে আমার কাছে তখন চাচাকে প্রশ্ন করি কাকা একটা মেয়েকে আমার ভালো লাগে কিভাবে প্রপোজ করি সেটা বলতো চাচা হাসি মুখে জবাব দেয় তোমার বয়সে আমরাও কত দুষ্টামি করতাম চাচার কথা মারানো দেখে আবারও বলি আরে কাকা বুদ্ধি দাও তো কি করা যায় এখন তারপর বলতে শুরু করলো শোনো বলি সব মেয়েরাই কিন্তু টাকা পয়সা আর ভাবসা পছন্দ করে না কিছু মেয়েরা শুধু ভালোবাসা চায় তাই বলি মেয়েটাকে আগে বুঝ যদি শুধু ভালোবাসা চায় তাহলে বুঝবি মেয়েটা তোর জন্য একদম মানানসই মনে মনে ভাবতে শুরু করি আরে চাচার কাছে চাচার মেয়েকে পাঠানোর বুদ্ধি নিচ্ছি বাহ ভালোই তো দুষ্টুমির ছলে চাচাকে প্রশ্ন করি মেয়েটাকে মনে হয় রাজি করাতে পারবো কিন্তু মেয়ের বাপকে তো আমার খুব ভয় লাগে কাকা চাচা মুচকি হাসি দিয়ে বলছিল কিসের চিন্তা আর তোমাদের ছেলে রাজি মেয়েও রাজি ধীরিয়ার কেন তাতে ডাকো তোমরা কাজী আমি চাচাকে থামিয়ে দিয়ে আবারও বলি কিন্তু মেয়ের বাবা চাচা বলতে শুরু করে মেয়ের বাপের রাগ যদি হয় সিংহেরি গর্জন মেয়ের কাছে তবুও জেদের বিসর্জন চাচার কবিতা শুনে সাঁচের ছেলেরা বলতে লাগলো আহ কি কবিতা চাচা ফাটিয়ে দিয়েছ একদম মনে মনে বলি করা যাবে বিয়ের পর তারপর থেকে আরো কবিতা শুনিয়ে পঠানোর চেষ্টা করতে থাকি আমি সারাদিন আরোর পিছু পিছু তাকে অনুসরণ করা আমার প্রতিদিনের কাজ ছিল তারপর সজীব কল্পনা ছেড়ে বাস্তবে আসে গড়িতে চোখ বুলিয়ে দেখে রাত তিনটা বেজে পঁয়তাল্লিশ মিনিট আর মাত্র কয়েক ঘন্টা পর ফজরের আজান হবে সজীব তার দু চোখ ডান হাত দিয়ে আবৃত করে ঘুমানোর চেষ্টা চালায় আর ভাবতে থাকে আরো কে নিয়ে দেখা সেই স্বপ্নের কথা পুরবেলা যখন বই পড়ছিলাম তখন হুট করে আমার রুমে ঢুকে পড়ে আরো প্রথমবার অনুমতি ছাড়া আমার রুমে ঢুকে পড়ে সে হাতটা ধরে টান দেয় আর বলে চলুন আমার সাথে তার নরম হাতের ছোঁয়া আমার বুকে কম্পন তৈরি করছিল তখন আমি তার পিছু হাঁটতে শুরু করি তবুও হাটটা ছাড়ে না আরু রাস্তা ধরে হাঁটতে থাকে আমাকে নিয়ে হাতে হাত রেখে হাঁটছিলাম তাই কিছু বলছিলাম না আমি হঠাৎ আকস্মিক রাত হতে শুরু করলো কখন যে বিকাল পেরিয়ে সন্ধ্যা এলো আর কখন যে সন্ধ্যা গড়িয়ে গভীর রাত হয়ে যাচ্ছে টেরো পেলাম না আমি পাশের এলাকায় চলে এসেছি হাঁটতে হাঁটতে এলাকার কাজী অফিসের সামনে এসে দাঁড়ায় আরো রাস্তায় আসার পথে একটু কথা হয়নি আমাদের কাজী অফিসের দরজায় দীপু আর সুমনকে দেখে প্রথমে চমকে যাই আমি আমাকে দেখে দীপু আর সুমন একটু হাসে আমি রাগি চোখে তাকাই তাদের দিকে পাশ থেকে আরো প্রশ্ন করে ভালো আসেন আমি আমতা আমতা করে উত্তর দিয়েছিলাম হ্যাঁ তাহলে আজই আমরা বিয়ে করছি বলেই কাজী অফিসের ভিতরে প্রবেশ করে আরো আমিও পিছু পিছু প্রবেশ করি রুমটাই আমার হাতটা তখনও ধরে রেখেছে মেয়েটা দাড়িওয়ালা লোকটিকে দেখেই বুঝতে পারি উনি কাজী কাজী সাহেব বিয়ে পড়িয়ে দেয় আমাদের বিয়েতে সাক্ষী হিসেবে ছিল আমার দুই বন্ধু দীপু আর সুমন মাঝরাতে বাসার কাউকে না বলে লুকিয়ে বাসায় প্রবেশ করি আমরা দুজন অচেনে টানে রুমে বসে শুরু করছিলাম দুজন দুজনের মনের কথাগুলো প্রকাশ করার প্রতিযোগিতা কথা বলতে বলতে কখন যে ঘুমিয়ে যায় নিজেও টের পাইনি এভাবে শেষ হয়েছিল শনিবার রাতে দেখা সেই স্বপ্ন স্বপ্নের কথা ভাবতে ভাবতে সজীব কখন যে ঘুমিয়ে পড়েছে তা টেরও পাইনি সজীব ঘুমের মধ্যে উপলব্ধি করে তার পাশে কোন এক মেয়ে শুয়ে আছে মেয়েটা একটু নড়তেই তার চুলগুলো সজীবের নাকের কাছে এসে পড়ে আবারও সেই পাগল করা গ্রান যে কোনো পুরুষ সেই গ্রানে পাগল হতে রাজি সজীব চোখ খুলতে না পারলেও তার পাশের মেয়েটার চেহারা কল্পনা করতে পারছে এখন আরো শুয়ে আছে তার পাশে পরনের সবুজ রঙের শাড়ি এটাও ধরে নিতে সক্ষম হয়েছে সজীব শেষ রাতে ঘুমানোর ফলে ফজরের আজানে সজাগ পায়নি সজীব সকাল হতেই সূর্যের আলো এসে পড়ে সজীবের চোখে সজীব ঘুম ঘুম ভাব নিয়ে অল্প আওয়াজে বলে দূর এই সকাল সকাল জানালার পর্দাটা কেটে নিয়ে দিল একটু নড়াচড়া করার ফলে পাশে থাকা টেবিলের দিকে নজর যায় সজীবের টেবিলের উপর কফির গ্লাস রাখা সদ্য তৈরি করা কফি এখনো ধোয়া উঠছে কফি থেকে সজীব শোয়া থেকে উঠে বসে দরজাটা হালকা ফাঁক করে সজীব ভাবে হয়তো তার মা এসেছিল রুমে কফির গ্লাসটা হাতে নিয়ে চুমুক দিতেই এতে অন্যরকম স্বাদ পায় সজীব এরকম কফি কখনোই খাওয়া হয়নি তার আরেকটা চুমুক দিতে যাবে তখন সজীবের মায়ের আগমন সজীব তার মাকে বলল আম্মু আজ কফিটা কিন্তু অসাধারণ হয়েছে সজীবের মা কিছুক্ষণ চুপ থাকে সারা রুমে চোখ বোলায় একবার তারপর বলে রোগটা কি তুই গুছিয়েছিস সজীব একটু হেসে জবাব দেয় আম্মু তুমিও না মজা শুরু করেছ নিজে গুছিয়ে এখন মজা করা হচ্ছে তাই না আমি রোগটা গুছাইনি সোজা জবাব দেয় সজীবের মা সজীব আবারও হাসি দিয়ে বলে তাহলে এটাও বলো যে কফিটা তুমি বানাওনি তারপর সজীবের মা উত্তর দেয় কফিটাও আমি বানাইনি সজীব তখন চুপ হয়ে যায় মনে মনে ভাবে তাহলে কি এসব আরুর কাজ পাশে বসা সজীবের মা বলতে শুরু করে হজরের আজানের পর রান্না করে হারি পাতিলের নাড়াচাড়া করার আওয়াজ পেয়েছিলাম ভেবেছিলাম তুই হয়তো কফি করতে গিয়েছিস ওখানে তখন আমি তোর কাছে আসার উদ্দেশ্যে রুম থেকে বারান্দায় আসি তখন দেখি একটা মেয়ে তোর রুমের দিকে কফির গ্লাস নিয়ে আসছে চেহারা না দেখেও শরীরের গঠন দেখে মনে হচ্ছিল সেটা অরূপ তারপর আমি ছিল সবুজ রঙের একটা শাড়ি কিন্তু আমি দ্বিধায় পরে যাই অরু তো মারা গেছে পাঁচ দিন আগে যখন তোর রুমে ঢোকার সময় মেয়েটা আমার দিকে মুচকি হাসি দেয় তখনই আমি শিওর হই এটাই অরু ছিল সজীব তার মায়ের কথা শুনে চুপচাপ বসে আছে কফির বকটার দিকে তাকিয়ে মনে মনে বলে এসব কি হচ্ছে আমার সাথে আসসালামু আলাইকুম গাইস অন্ধকারের সঙ্গী অরুণিমা গল্পের পর্বটা এইখানেই শেষ করা হলো তো গল্পটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবা আর নেক্সট পার্ট কি আনবো নাকি এটাও কমেন্টে জানিয়ে যাবা